আমরা জিন ও জাদুর তদবির করার উদ্দেশ্যে কেউ বা শিখে থাকি নুরানি ইলিম, আবার কেউ বা শিখে থাকি তন্ত্রবিদ্যা, ভূত পিশাচ সাধনার মধ্য দিয়ে এই তদবির চিকিৎসার কাজগুলোকে করে থাকে। কিন্তু মনে রাখবেন, এই দুইটা জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা দুইটা পথ, একে অপরের সাথে কিন্তু একেবারেই মিল নেই। এই দুইটার মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। এই দুই ধরনের বিদ্যা হাসিল করতে গিয়ে সাধকের আমিলের কতটুকু লাভ লোকসান রয়েছে, কতটুকু আপনার জীবনের ঝুঁকি রয়েছে, তা স্টেপ টু স্টেপ আজকে আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়ে আমি বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। খাস করে যারা এই লাইনের সাথে জুড়ে রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এইগুলো যদি আপনি জেনে না রাখেন তাহলে আপনার জীবনের ঝুঁকিটা থেকে যাবে অনেকটাই। এই জন্যই মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখে চলুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশান বেল বাটনটিকে বাজিয়ে রেখে দিন। চলুন আজকের মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. প্রথমেই তন্ত্রবিদ্যা, প্রেত পিশাচিনী সাধনা সম্পর্কে আগে একটু বলে নিই। এই সাধনা অনেক রকমেরই হয়ে থাকে, তার মধ্য থেকে যেমন কর্ণ পিশাচিনী সাধনা, সব সাধনা, ডাকিনী যোগিনী হাকিনী সাধনা। এগুলোকে সাধনা করতে গিয়ে ওই সাধককে অনেক জিনিস বিসর্জন দিয়ে দিতে হয়। যেমন নাম্বার এক, প্রথমেই তাকে ইমান থেকে হাত ধুয়ে দিতে হয়, ইমানটা তাকে প্রথমেই হারিয়ে ফেলতে হয়। নাম্বার দুই, সেই সাধকটা যদি কর্ণ পিশাচিনী একদম সাধক হয়ে থাকে তাহলে তার স্ত্রীর সাথে ওই পিশাচিনীটা কোনো মতেই মেলামেশা তথা মিলন করতে দেবে না। তিন, আবার অনেক সময় ওই পিশাচটি সাধকের সাথে প্রত্যেক দিন মেলামেশা করতে শুরু করে দেবে। নাম্বার চার, ওই পিশাচটা কখনো কখনো বাড়ির ফ্যামিলি সদস্যদের মধ্যে হতে কাউকে না কাউকে বীভৎস রূপ ধারণ করে দেখা দিয়ে দেবে, ফলে ওই ব্যক্তিটা বিভিন্ন ধরনের অসুখ বিসুখের মধ্যে জর্জরিত হয়ে পড়বে। নাম্বার পাঁচ, সাধকের স্বামী স্ত্রীর মধ্যে একদম বিচ্ছেদ ঘটিয়ে দেবে ওই পিশাচ জিনটি, তাদের দুজন দুজনকে একেবারেই আলাদা করে ফেলবে। নাম্বার ছয়, সাধককে কখনোই ওই পিশাচগুলো পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকতে দেবে না। নাম্বার সাত, তাদের নিয়ম নীতি ভঙ্গ করলে ওই সাধকের জীবনের ঝুঁকিটা পর্যন্ত রয়েছে। নাম্বার আট, এমনকি এই সাধনাগুলো করতে গিয়ে ওই সাধকটি পাগল হয়ে গেছে চিরজীবনের মতো। নাম্বার নয়, এরা দুই চারটি পয়সার লোভে পড়ে মানুষদের ক্ষতি করতে তারা দ্বিধাবোধ করে না, তাদের মানুষত্বটিকেও পুরোপুরিভাবে হারিয়ে ফেলে। নাম্বার দশ, এত সব শিক্ষা করে ওইসব সাধকরা দেখবেন একজন ইমানদার দিনদার পরেজগার ব্যক্তির সামনে হাঁটু গেড়ে বসবে, কারণ তারা ভালোভাবেই জানে যে পরেজগার ব্যক্তিরা কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে আমাদের ওই চেড়া চমুন্ডাতে আর কোনো কাজ করবে না, এটা তারা ভালোভাবেই জানে। এই জন্য একজন দিনদার পরেজগার ব্যক্তিদের সামনে তাদের আর কোনো কারসাজি চলে না, তাদের কোনো তন্ত্রতে আর কাজ করে না, তাদের ওই চেড়া চমুন্ডা আর কোনোই কাজ করে না, একদম নিস্তেজ হয়ে যায়। আর মরার পরে তো তাদের জন্য রয়েছে বিনা হিসাবে জাহান্নাম। এবার আসি নুরানি আমলের দিকে। নাম্বার এক, এই নুরানি আমল আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া এই জগতে কখনোই সফল হতে পারবে না। এই জন্যই তারা দেখবেন আল্লাহওয়ালা ব্যক্তি বেশি হয়ে থাকে, আর তারা কখনোই মানুষের ক্ষতি সাধন করতে যাবে না। নাম্বার দুই, নুরানি আমল করনেওয়ালা ব্যক্তিদের আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসাটা থাকে একশো পার্সেন্ট, এজন্যই দেখবেন তারা কোনো ক্ষতির সম্মুখীন হয় না। নাম্বার তিন, এই নুরানি আমল কামেল ওস্তাদ ছাড়া হাসিল করা যায় না, আর এজন্যই দেখবেন যারা কামেল ওস্তাদ তারা অপাত্রে এই বিদ্যাগুলোকে দান করে না। এছাড়াও আপনারা দেখবেন প্রত্যেকটা তাবিজের কিতাবের শুরুতেই প্রথমেই লেখা রয়েছে ওস্তাদের বিনা এজাজতে এ কাজ আপনারা করতে যাবেন না। ওস্তাদের বিনা এজাজতে কাজ করতে গেলে সেই আমিলটা সফল হতে পারে না। নাম্বার চার, এই নুরানি আমলে আমিলের জীবনের কোনো ঝুঁকি থাকে না, আর এজন্যই দেখবেন নুরানি আমিলরা জিন ভূত প্রেতদেরকে দেখে মোটেও ভয় করে না। নাম্বার পাঁচ, নুরানি আমলে আমিলের ইমান হারানোর ভয়টাও থাকে না, আর বেঈমানদের দ্বারাতে এসব হবেও না। নাম্বার ছয়, নুরানি আমিলরা কখনোই জিন ভূত ছাড়ানোর সময় কোনো ঘটা করে না, বিনা ঘটাতেই তারা থেকে দশ মিনিটে জিন ভূত প্রেতদেরকে তাড়িয়ে দেয়, ভাগিয়ে দেয়। নাম্বার সাত, আপনাদেরকে এখানে একটা সূক্ষ্ম গোপন জিনিস বুঝিয়ে দিচ্ছি, বলে নিতে চাই। ওস্তাদের এজাজত ব্যতীত বিনা ইজাজতে যদি কোনো ব্যক্তি এই আমলে পা রাখে আর কোনো কাজ করতে যায় নিজের খেয়াল খুশি মতো, তাহলে কিন্তু ওই আমিলটার ইমান চলে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে বেশি। এখানে আমি ইমান চলে যাবে এ কথাটা কিন্তু আমি বলছি না, চলে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে, সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। ওস্তাদের শেখানো সঠিক নিয়ম বাদ দিয়ে ওই আমিলটা যখন নিজের খেয়াল খুশি মতো কাজ করবে, তখন সেই আমলে তার কাজ না হওয়ার কারণে সে তখন ভাবতে শুরু করবে যে কোরআনে বোধ হয় কাজ হচ্ছে না। আর কোরআনের উপরে বিন্দুমাত্র সন্দেহ জেগে গেলে তার ইমানটি তখন আর থাকবে না। এ কারণেই ওস্তাদের বিনা ইজাজতে এ কাজ করতে গেলে ওই সব ব্যক্তিরা কখনোই সফল হয় না। নাম্বার আট, এই নুরানি আমিলদের নুরানি আমল এবং রুহানি পাওয়ারেই কাজ হয়ে যায়, এদেরকে বেশি কষ্ট করতে হয় না। উল্টো দিকে তান্ত্রিক জাদুঘর ব্যক্তিরা শয়তানের উপাসনা করেও কিন্তু অনেক কাজে তারা সফল হতে পারে না। আবার সে যদি একজন দিনদার পরহেজগার ব্যক্তির সামনে পড়ে যায়, তাহলে তো তার আর কোনো কারসাজি চলে না। নাম্বার নয়, নুরানি আমিলদের পাক সাফ পাক পবিত্র অবস্থায় না থাকলে কাজ হয় না। উল্টো দিকে তান্ত্রিক সাধকদেরকে নোংরা অপবিত্র অবস্থায় না থাকলে তাদের শয়তান, তাদের ওই পিশাচটি খুশি হয় না, কাজও হয় না। এমনকি আপনারা দেখবেন কর্ণ পিশাচিনী সাধনায় ওই সাধককে নিজের মল নিজেই ভক্ষণ করতে হয়। এক কথায় তারা নোংরা আবর্জনাকেই পছন্দ করে, নোংরা ছাড়া তাদের কাজও হয় না। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন নুরানি আমল, নুরানি বিদ্যাটা কি আর তন্ত্রবিদ্যা পিশাচ সাধনা এই দিকটা কোন দিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।